প্রথম প্রস্তাব শোক প্রস্তাব। বিগত সম্মেলনের পর থেকে আজ অবধি মুসলিম উম্মার যে সকল বিশিষ্ট ব্যক্তি এমারত শরিয়া নদওয়াতুত তামির ও আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়ার সাথে ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন, বিশেষ করে সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের সভাপতি ও দারুল উলুম নদওয়াতুল উলামা লখনৌর কর্ণধার হযরত মাওলানা রাবেয়া হাসান নদভী সাহেব, পূর্ব রাতাবাড়ি আঞ্চলিকের কাজী শরীয়ত মৌলানা মতিউর রহমান সাহেব, লালা আঞ্চলিকের কাজী শরীয়ত মৌলানা খালিদ চৌধুরী সাহেব, এমারত নদওয়ার প্রবীণ কর্মী মৌলানা আব্দুর রহমান জগদীশপুরী সাহেব, গুয়াহাটি ইসলামপুর খানকার সম্পাদক আলহাজ আহমদ হোসেন ইঞ্জিনিয়ার সাহেব, কাঁঠালতলী আঞ্চলিকের সভাপতি মৌলানা মুশাররফ হুসাইন সাহেব, শ্রীকোনা আঞ্চলিকের প্রাক্তন সম্পাদক মৌলানা নুরুল ইসলাম সাহেব, তারাপুর জয়নগর আঞ্চলিকের কাজী শরীয়ত হাফিজ আব্দুল্লাহ হাদ লস্কর সাহেব, বাঙ্গা আঞ্চলিকের মুলক্কিন মৌলানা আহমদ আলী সাহেব, বিশিষ্ট ফার্মাসিস্ট বদরপুরের আলহাজ মামুন আহমদ চৌধুরী সাহেব, এমারত নদওয়ার প্রবীণ কর্মী এবং এংলাবাজার নিবাসী মাস্টার আব্দুল মান্নান সাহেব, বদরপুর জুমবস্তি নিবাসী মৌলানা আব্দুল কাসিম সাহেব, আসিমগঞ্জ নগরিয়া নিবাসী মৌলানা আব্দুর রশিদ সাহেব, মহাকল নিবাসী জনাব আব্দুল আজিজ সাহেব, লামাজুয়ান নিবাসী মৌলানা সিদ্দিক আহমদ সাহেব, পুরান চাঁদপুর নিবাসী মৌলানা আজির উদ্দিন সাহেব, সরপুর বাঙ্গা নিবাসী জনাব আব্দুল বাসির সাহেব, রাহেল আহমদ সাহেব, কোনাপাড়া আলহাজ আব্দুল নূর সাহেব, খাদিমান বদরপুর বদরপুরে আলহাজ মহিবুর রহমান সাহেব, মহিমারি কামরূপ জনাব আব্দুল আজিজ সাহেব, বাখরশাল করিমগঞ্জ আলহাজ আব্দুল সালাম সাহেব, শেরুলবাগ আলহাজ আব্দুল লতিফ সাহেব, বিতরগুল আলহাজ শফিক আহমদ সাহেব, সারাং দেওপুর মৌলানা রশিদ আহমদ সাহেব, বসলা করিমগঞ্জ মৌলানা মমতাজ আলী সাহেব, কাটলিছড়া হাইলাকান্দি মৌলানা সালেহ আহমদ সাহেব, কুসলা হাইলাকান্দি জনাব আব্দুল খালিক তালুকদার সাহেব, ডবকা জনাব সিরাজুল হক মজুমদার সাহেব, নুননগর ডাক্তার জবান আলী সাহেব, গোয়ালি মঙ্গল জনাব আব্দুর রহিম বরবুইয়া সাহেব, ডবকা শেখ জালাল উদ্দিন সাহেব, কালীগঞ্জ প্রমুখ ব্যক্তিবর্গ সহ ফিলিস্তিনের প্রায় ছাব্বিশ হাজার মানুষ ইহলোক ত্যাগ করেছেন। আজকের এই যৌথ সম্মেলন তাদের রুহের মাগফিরাত ও মর্যাদা বৃদ্ধির জন্য মহান আল্লাহর কাছে দোয়া করছে। আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তুমি মাফ করে দেও, সন্তান কবরে জান্নাতের বাগিচা বানাই দেও, রহমতের খাজিনা বানাই দেও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আল্লাহ
আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা রে ভবিষ্যতে আল্লাহ ইনো যত বুড়াইর মাত হইছে, যত নাজায়েজ বস্তুর মাত হইছে, ওটা থেকে বাঁচিয়া রইবার তৌফিক দেও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।
বিশিষ্ট সমাজসেবী ও রাজনৈতিক ব্যক্তিত্ব যারা বিগত সম্মেলনের পর ইহলোক ত্যাগ করেছেন, বিশেষ করে শ্রীযুক্ত কিরিট ভূষণ পুরকায়স্থ মহাশয়, শিলচর বদরপুরের বিশিষ্ট ব্যবসায়ী শ্যামলাল তুষনিওয়াল, শ্রীযুক্ত রতন সেনগুপ্ত মহাশয়, শ্রীযুক্ত তাপস সাহা প্রমুখ ব্যক্তিবর্গ অধ্যকার এই যৌথ সম্মেলন তাদের বিদেহী আত্মার সদ্গতি কামনা করত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছে। দ্বিতীয় প্রস্তাব, আসামের সার্বজনীন জননেতা মৌলানা আব্দুল জলিল চৌধুরী ও শ্রীযুক্ত মহিতোষ পুরকায়স্থের নামে বদরপুরের গেমন সেতু ও শিলচর সদরঘাটের সেতু নামকরণ করার দাবি বহু পুরাতন। এই গণদাবি দুটিকে বাস্তবায়িত করতে অধ্যকার যৌথ সম্মেলন আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে। তৃতীয় প্রস্তাব, কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার সংযোগস্থল বদরপুর ঘাটের রেললাইনের উপর উড়াল সেতু নির্মাণ বরাক উপত্যকার জনগণের বহু পুরানো দাবি। ট্রাফিক জ্যামের জন্য ছাত্রছাত্রীরা ফাইনাল পরীক্ষায় আটকা পড়ে, রেলযাত্রীরা ট্রেন মিস করে, অ্যাম্বুলেন্সের মুমূর্ষু রোগীরা কাতরাতে থাকে। এহেন গণদাবি পূরণ করে যাত্রীদের অসুবিধা দূর করতে অধ্যকার যৌথ সম্মেলন বদরপুর ঘাটে উড়াল সেতু নির্মাণ করতে রাজ্য ও কেন্দ্র সরকারের কাছে দাবি জানাচ্ছে। চতুর্থ প্রস্তাব, ফিলিস্তিনের মজলুম মানুষের উপর বিশ্ব মোড়লদের যোগসাজশে ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে তা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধে প্রায় ছাব্বিশ হাজার নিরীহ শিশু, নারী ও সাংবাদিক জীবন হারিয়েছেন। ওয়েস্ট ব্যাংক ও গাজায় যুদ্ধ বন্ধ করত জিম্মিদেরকে মুক্ত করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে অধ্যকার এই সম্মেলন ভারত সরকারের কাছে দাবি জানাচ্ছে।
এই প্রস্তাবের প্রতি আপনারা ওগুলোর সমর্থন আছে তো হাত তুলেন। সর্বসম্মতিতে এই প্রস্তাব পাশ হয়েছে।